নমস্কার বন্ধুরা, সবিতা কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকে রান্না করব লনা ইলশা। লনা ইলশাটা আমি কি দিয়ে রান্না করব? কচু দিয়ে। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে রান্নাটা করব। এখন কচুটা কেটে নিব। নিব কচু। পিস পিস করে কচুটা কেটে নেব। সম্পূর্ণ কচুটা কাটা হয়ে গেছে। মাছে যে অনেক লবণ থাকে, আমি এখন মাছটা ধুয়ে নেব। মাছ ভাজার জন্য দিয়ে দিব তেল। মাছে তো লবণ আছে, আর আমি অল্প করে হলুদ দিয়ে মাছটা মেখে নেব। এখন মাছটা দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। মাছটা যে বেশি ভালো, মাছটা যে হালকা হাতে ভেজে নেবেন, নাহলে যে ভেঙে যাবে। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা রসুনটা বাটা হয়ে গেছে, এখন উঠে নেব। কাঁচা লঙ্কার সাথে রসুনটাও বেটে নেব। পুরোনোর জন্য দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কচুটা। স্বাদ মতো দিয়ে দিব লবণ। লবণটা কমে দিব, মাছে অনেক লবণ আছে। দিয়ে দিব হলুদ গুঁড়ো। ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব জল।
এটা বক বক করে জাল উঠে গেছে, এখন দেয়া দিব মাছ। মাছটাকে নামানোর আগে দিব, মাছটা ভেঙে যাব। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কচু দিয়ে লনা এর সাথে তরকারিটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।